দর্শক, আপনারা ভাবছেন হয়তো আমি বিদেশের কোনো আঙ্গুর খেতে রয়েছি, আসলে সেই ভাবনাটা আপনাদের ভুল। আমি বাংলাদেশের একটি আঙ্গুর খেতে রয়েছি, যেটি রয়েছি এটি যশোরের লেবুতলা ইউনিয়নে এই আঙ্গুর ফল যে বাগান, সেই বাগানটি অবস্থিত। মনসুর আলীর এই বাগান। এই বাগানে যে থোকায় থোকায় যে আঙ্গুরগুলো ধরেছে, অসংখ্য আঙ্গুর ধরেছে এবং এই আঙ্গুরগুলো কিন্তু কালারফুল এসেছে, কালার এসেছে। এবং এই আঙ্গুর আমি একটু টেস্ট করব, খেয়ে টেস্ট করব যে এর স্বাদটা কেমন। আপনাকে যদি একটু দেখাই, খুব সুন্দর এবং রসালো, মিষ্টি আছে। তবে কয়েকটা বিচি আছে, দুইটা বিচি দেখছি এই আঙ্গুরগুলাই কিছু বিচি আছে। আমি আর একটা টেস্ট করি, বিচি আছে। আমি একটু বাগানটা দেখাই, অসংখ্য ফল ধরেছে। এই পাশটায় যে গাছগুলো রয়েছে, এখানে মনসুর আলীর যে 33 শতক জমিতে 240টা গাছ রয়েছে। আমরা গতবার দেখেছিলাম একটি জাত ছিল, এবার অন্য একটি জাত। অর্থাৎ এই যে কাটিংয়ের মাধ্যমে যদি একটু দেখায় আপনাদের, এই যে বড় গাছগুলো ছিল, এই বড় গাছগুলো কিন্তু এখান থেকে কেটে দেওয়া হচ্ছে। অর্থাৎ কাটিংয়ের মাধ্যমে পরবর্তীতে এই পাশ থেকে আরেকটি কাটিং করা হয়েছে, যেখানে কলমের মাধ্যমে এই জাতের যে আঙ্গুর সেটি লাগানো হয়েছে। আগে যে জাতটি ছিল আপনাদের যদি দেখাই, এই যে এই জাতটি আগে ছিল, অর্থাৎ যে এই সবুজ যে জাতটি আগে ছিল, এই জাতটি এখন কিন্তু অন্য জাতে রূপান্তরিত হয়েছে। এই যে একদম কালার, যে কালারটা আসছে সেই কালারটি আসছে। গত বছর এই যে বাগান থেকে একটু দেখায় যে এই যে এইগুলো কিন্তু পুরনো যে জাতটা, অর্থাৎ পুরনো জাত, আর এটা হচ্ছে নতুন জাত। এই বাগানের নতুন জাত এবছরই প্রথম হয়েছে বাগানে আঙ্গুরগুলা, এই কালারফুল আঙ্গুর। এখানে দেখছেন যে থোকায় থোকায় অসংখ্য আঙ্গুর রয়েছে এবং ঝুলে রয়েছে। খেতেও অনেক সুস্বাদু এই ফলগুলো। যে কথা বলছিলাম, এখানে প্রায় 33 শতক জমিতে 240টা গাছ রয়েছে। এই যে গাছগুলো রয়েছে, এই গাছে গত বছর প্রায় 6 লাখ টাকার আঙ্গুর কিন্তু তারা বিক্রি করেছিলেন এই মনসুর আলী। আমরা তার সাথে কথা বলেছিলাম। এবছর যেহেতু নতুন গাছ লাগানো হয়েছে, এই যে গাছগুলো রয়েছে এই গাছগুলোর বয়স বলছেন যে তারা 10 মাস। দেখেন যে সব গাছগুলো কিন্তু মাথা থেকে কাটা ছিল। এই কাটার পরে এখানে কলমের মাধ্যমে এই গাছগুলো তৈরি করা হয়েছে। অর্থাৎ এই গাছগুলোর বয়স এখন 10 মাস রয়েছে। 10 মাসে কিন্তু এই যে ফল এসেছে এবং এই ফলগুলো খেতেও অনেক সুস্বাদু। এই যে বাগান, আসলে বাগানে আসার পরে মনে হচ্ছে যে আমরা আসলে একটু বিদেশেই অবস্থান করছি, বিদেশ বিদেশে একটা ফিল রয়েছে। একটু সামনের দিকে এই পাশটায় আমরা দেখছি যে আরও থোকায় থোকায় আঙ্গুর রয়েছে। যদিও 10 মাসের গাছ, আমরা এর আগে দেখেছিলাম যে আরও বেশি সংখ্যক আঙ্গুর রয়েছে, অর্থাৎ পুরনো যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোই আঙ্গুরের সংখ্যা বেশি রয়েছে এবং আমরা কিন্তু দেখছি এই যে আঙ্গুর ধরেছে, এক একটি থোকায় অনেক বেশি আঙ্গুর রয়েছে। এই যে থোকায় অনেক আঙ্গুর পাখিতে নষ্ট করেছে। এই যে এই পাশে পাখিতে খেয়েছে, যদিও উপরে আমরা দেখছি যে নেট সেটি ব্যবহার করা রয়েছে। আঙ্গুরের যদি বিচি না থাকতো তাহলে হয়তো আরও ভালো হতো, তবে বিচি থাকলেও বাজারের আঙ্গুর হয়তো কেমিক্যাল দিয়ে মেশানো থাকতে পারে, কিন্তু এটা ক্ষেতের থেকে পেড়ে খাওয়ার আসলে মজাই আলাদা। ক্যামেরার পিছনে যে রয়েছে আমি তাকে একটা আঙ্গুর উপহার দিচ্ছি।